গাজীপুরে সাবমারসিবল পাম্পের উদ্বোধন। বালুরঘাট বিধানসভার ভাটপাড়া পঞ্চায়েতের গাজীপুর এলাকায় নবনির্মিত সাবমার্সিবল পাম্পের উদ্বোধন করলেন বালুরঘাটের বিধায়ক ডক্টর অশোক কুমার লাহিড়ী।
ভালোই হলো, উপকার হলো, জমি চাষবাস করতে পারবো সেখানে।
বিধায়ক তহবিলের পাঁচ লক্ষ নব্বই হাজার টাকা ব্যয় নির্মিত এই পাম্প স্থানীয় কৃষকদের সেচের কাজে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলে মনে করছেন এলাকাবাসী।
যাই হোক, অশোক দা যে জিনিসটা দিচ্ছে আমাদের সবার উপকার হলো। আগে জলের কোনো ব্যবস্থা নাই, ওই খাড়ি জল থাকলে আবাদ হয়, না হয় না।
বিধায়ক লাহিড়ী জানান, এই পাম্প স্থাপনের ফলে এলাকার কৃষকদের দীর্ঘদিনের জল সংকটের সমস্যা মিটবে।
হ্যাঁ, আমাদের এটা বসে এখানে ভালোই উপকার হলো না, তার আগে খুব জলের কষ্ট ছিল এখানে, ওই খাড়ির জলে একটু করে আবাদ সাবাদ করতাম।
আগামী দিনেও কৃষকদের উন্নয়নের জন্য আরও উদ্যোগ নেওয়া হবে। স্থানীয় বাসিন্দাদের মতে, বর্ষাকালে জল জমে থাকলেও শুষ্ক মরশুমে সেচের অভাবে ফসল চাষে সমস্যা হতো। এই পাম্পের মাধ্যমেই সেই সমস্যার সমাধান হবে বলে তাদের আশা।
আমাদের এই জমিতে দশ পনেরো বছর জল কোনো ব্যবস্থা ছিল না। আমরা এই সংসদে জেতার পর অশোক লাহিড়ীর কাছে আবেদন করেছি, তার একে আমাদের এই সোলারটা দিয়েছে মার্শাল। আমাদের কৃষকের খুব এখন উপকৃত হয়ে।
উদ্বোধনী অনুষ্ঠানে স্থানীয় পঞ্চায়েত সদস্যরাও উপস্থিত ছিলেন। তারা জানান, কৃষকদের স্বার্থে এই ধরনের উন্নয়নমূলক কাজ ভবিষ্যতেও চলতে থাকবে।
এখানে গ্রামবাসীরা বলেছিলেন একটা সাবমার্সিবল পাম্পের জন্য, তো সেই সাবমার্সিবল পাম্প বিধায়ক উন্নয়ন এর থেকে পয়সার থেকে বানানো হয়েছে, তো সেইটা চালু হয়েছে।
বালুরঘাট থেকে জয়দীপ মৈত্রের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।